যাবে গিয়ে তো তোমাকে পরিষ্কার করতে দাও।
তোমাকে ছেড়ে দেবো, তুমি বসো।
আরে বাইরে ছাড় দে, বাইরে। আরে বসে না, আরে বসে রে,
বসো এখানে বসো, ছেড়ে দেবো, বসো একবার বসো।
আরে বসি রে, আরে বসে রে আবার। এই চান কম করে জামা ইয়ে করো আবার। আরে বসি রে, আরে করে না।
এই নোংরা ভাবে থাকতে ভালো লাগে এরকম নোংরা ভাবে?
আবার ও না, ওরে বাবা খবর গেছে, ওরে বাবা খবর গেছে, ওরে বাবা আবার ইয়ে দে রে, সরে আনেছি।
ছেড়ে দাও, বসো। গায়ের মধ্যে গন্ধ, সামনে যাওয়া যাচ্ছে না, গায়ে পুরো
আবার ও নিবি না। ওরে বাবা খবর গেছে।
নমস্কার, তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই যে প্রভু অনেকক্ষণ ধরে দেখি হেঁটে হেঁটে আসছে স্টেশন দিয়ে, তো আকাশে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা ওয়েদার, আর এই ওয়েদারে এই প্রভুকে আমরা পেয়েছি। দেখো কি অবস্থা, একা একা এই হাঁটতে হাঁটতে আসছে স্টেশন দিয়ে, প্ল্যাটফর্ম দিয়ে। খুবই অবস্থা খারাপ, আর ওয়েদারটাও খুব খারাপ, আকাশে পুরো মেঘ আর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি তো আমাদের এই কাজ চালু আছে তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসার জন্য। দেখি এখন এই প্রভু কোথায় যায় হেঁটে হেঁটে, এনার পিছন পিছন আমরা যাচ্ছি। এর অবস্থা খুবই খারাপ, হাতে পায়ের চটি সে হাতে নিয়ে হাঁটছে, আর তার দুখানা ব্যাগ রয়েছে দু হাতে। নমস্কার প্রভু, তুমি হেঁটে হেঁটে আসছো কোথা দিয়ে? প্রভু হেঁটে হেঁটে কোথা দিয়ে আসছো?
আমি ওই দিকটা যাবো।
ওই দিক থেকে আসছো? তুমি এদিকে আসো, এদিকে আসো, সামনে চলো, সামনে চলো, এদিকে আসো। তা বৃষ্টির ওয়েদারে তুমি ঘুরে বেড়াচ্ছ স্টেশনে, অসুবিধা হচ্ছে না? এই বৃষ্টির মধ্যে যে হাঁটছো অসুবিধা হচ্ছে? তোমাকে দেখলাম অনেকক্ষণ ধরে তুমি হেঁটে হেঁটে ঘুরছো, এগুলোর মধ্যে কি আছে? হেঁটে এখানে এসে বসে পড়েছে, অনেকটা দূর থেকে এসে হাঁটছে। এর মধ্যে কি আছে ব্যাগে?
আছে কোথাও
খাবার আছে?
না, খাবার নেই, খাবার নেই, খাবার নেই।
তাহলে কি আছে? হ্যাঁ, একটু জোরে কথা বলো, এদিকে তাকাও প্রভু। নমস্কার, তোমার নাম কি?
মানে হরেন, হরেন।
হ্যাঁ, হরেন।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কেনা যাবো, ওই বারো যাবো ওইদিকে।
বাড়ি বাড়ি ওইদিকে। জায়গার নাম আছে? জায়গার নাম কি যে জায়গায় তুমি থাকো?
কেনা জায়গা
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়ি কেনা আমাকে
বাড়িতে কে কে আছে তোমার?
আছে, লোকজন আছে,
একটু জোরে বলো, কে আছে?
লোকজন আছে।
লোকজন আছে? তা তুমি এইভাবে ঘুরছো কেন
এই প্যাকেট নিয়ে এসে যাবো ওইদিকে,
এই বৃষ্টির ওয়েদারে? তুমি স্টেশনে এরকম ভাবে ঘুরছো কেন? ভালো লাগছে এরকম ভাবে ঘুরতে এই বৃষ্টি ভেজা ওয়েদারে? হ্যাঁ, তোমার অবস্থা তো খুবই খারাপ, তুমি নিজে হাঁটতে পারছো না। আর একটা জুতা কোথায়? একটা জুতা তুমি হাতে নিয়ে হাঁটছো, আর একটা জুতো কোথায়?
ওইদিকে।
আর একটা জুতো পড়ে গেছে। হ্যাঁ, এই ব্যাগে কি কি আছে?
হ্যাঁ, ইয়ে
কি আছে?
শোনো, তোমার আমরা ভালো করব, তোমাকে আমরা দেখতে পেয়ে তোমার পিছন পিছন আমরা এসেছি, ঠিক আছে? তোমার যা শরীরের অবস্থা, তোমার চুলদাড়ি অনেক বড় হয়ে গেছে, তোমার চুলদাড়ি কাটিয়ে, ঠিক আছে, স্নান করিয়ে নতুন জামা প্যান্ট খাবার দাবার তোমাকে আমরা সব দেবো। তোমার তো জুতো ছিঁড়ে গেছে, জুতো নেই তাই তো? তোমাকে জুতো দেবো একটা, ঠিক আছে? তোমার আমরা ভালো করতে এসেছি। কোথায় যাও? দাঁড়াও দাঁড়াও, ওইদিক গেলে তো হবে না।
বসো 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 বসো,
এখানে বসো, নিয়ে আয়, নিয়ে এখানে নিয়ে, এখানটা বসো, এর উপর বসা,
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে বসো,
ওখানটায় বসো। তোমার কি ভালো করবো আমরা, ওখানে বসো। কি বলছে শোনো।
এখানে বসো, এখানে বসো। তোমার জন্য যা পারেন দিতে হবে। এটা এটা থাকুক, মাথায় থাকুক, এখানে বসো, ছেড়ে দাও, 5 মিনিট পর ছেড়ে দাও, বসো।
ওরা তো সরো তো, আমি
কোথায়?
ওখানে না,
বসতে বললাম, তুমি শুনছো না? আরে
এখন তো নেই না,
আরে বসো না কেন? কেন
না,
যাবে গিয়ে তো তোমাকে পরিষ্কার করতে দাও।
তুমি চলে যাবে, তোমাকে ছেড়ে দেবো, তুমি বসো। কি যাবে?
আরে বাইরে ছাড় বাইরে, আরে বসে না, আরে বসে রে,
বসো, এখানে বসো, ছেড়ে দেবো, বসো, একবার বসো।
না, আরে বসি রে, আরে বসে রে আবার
চান টান করে জামা মামা করে নে।
আরে বসি রে, আরে করে না
এই নোংরা ভাবে থাকতে ভালো লাগে এরকম নোংরা ভাবে?
না আবার ও না, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আবার ইয়ে দে রে শরীর আনেছি না,
শরীরে বসো, গায়ের মধ্যে গন্ধ, সামনে যাওয়া যাচ্ছে না, গায়ে পুরো নোংরা।
আবার ও নিবিস না, ওরে বাবা ওকে মরে গেছে, তুই ওকে করে না না
আরে তোমার ভালো করবো, এরকম নোংরা ভাবে থাকছো কেন তুমি? পাশে দিয়ে স্টেশনের লোকজন এসে এনাকে বুঝাচ্ছে।
চান টান করে খাওয়া দাওয়া করবি।
না, ওরে বাবা গো, ওরে ওরে ওসব করে না, আর গরিব মানুষ আমি
আরে তুমি গরিব মানুষ, তোমাকে আমরা ভালো করব, তোমার ভালো করবো, তুমি গরিব মানুষ বুঝতে পেরেছি।
না, আমার সেটা কিনে করে ওই শুনতে না, আবার রে আরে ওসব নেই, ফেলাইয়ে না তো, ওরে বাবা গো মরে গেছে, ওরে ওরে করে না, না আমার কাছে টাকা টাকা নেই, আমার গরিব মানুষ আমি না,
আরে তুমি চেঁচাচ্ছ কেন? তোমাকে কি আমরা মারছি? তোমাকে মারছি আমরা? তোমার তো ভালো করছি আমরা।
ও ফেলাইয়ে না, চুল ফেলাইয়ে না, আমার গরিব মানুষ
হ্যাঁ, তুমি এইভাবে থাকলে আরো শরীর অবস্থা খারাপ হয়ে যাবে।
না, আমি কেবল আসছি না, ও আমি খুব সব নেই, ফেলাই দিয়ে না সব, ওকে সব ফেলাই দিয়ে না, অত ফেলাইয়ে না,
কিচ্ছু হবে না,
না ও কি করলে ও,
ভগবানই আমাদের পাঠিয়েছে, ভগবানই আমাদের পাঠিয়েছে তোমাকে ভালো করার জন্য,
ও গো তুমি কি চুল করলে ও
বুঝতে পেরেছো? ভগবানই আমাদের পাঠিয়েছে, তোমার কোনো ক্ষতি হবে না,
সব খাইতে দিয়েছো
কিচ্ছু হবে না, চুপ করে বসে থাকো।
ও বাবা, ও চুল সব খাইতে দিলে।
হ্যাঁ কি করলো?
ভালোই করা হয়েছে, চুপ করে বসো। গায়ের মধ্যে তোমার এত গন্ধ, সামনে যেতে পারছি না, নোংরা ভাবে তুমি রয়েছো কতদিন ধরে। হ্যাঁ, তোমার আমরা ভালো করবো, তুমি চুপ করে বসে থাকো।
ওসব করে না।
মাথা নিচু করো, মাথা নিচু করো,
না না, মাথা আমার কিছু নেই ওতে। ওরে ওটাকে দিয়ে না। ওকে করলেও
বাড়ি কোথা তোমার?
বাড়ি ওই আমি আসছি, ওসব করে না।
কোথা বাড়ি?
আমার মাথায় কি করতে
কি হয়েছে, তুমি চেঁচাচ্ছ কেন? তোমাকে কি আমরা মারছি?
আমার ভেতরে মাথা কি মেরে যাও আর
তোমাকে কি আমরা মারছি? তুমি চেঁচাচ্ছ? হ্যাঁ, তুমি নোংরা ভাবে রয়েছো বছরের পর বছর, তোমাকে আমরা পরিষ্কার করছি। হ্যাঁ, এইভাবে থাকলে তো তোমার শরীরের অবস্থা বেশি খারাপ হয়ে যাবে, তোমার তো শরীরে ঘা হয়ে যাবে, মাথায় ঘা হয়ে যাবে। তোমাকে কি আমরা মারছি?
বাড়ির দিকে আমি ও করে না বাবু মরে গেছি।
তাহলে তোমাকে আমরা পরিষ্কার করব, নতুন তোমাকে আমরা তোমাকে পরিষ্কার করব, তোমাকে আমরা পরিষ্কার করব, নতুন পোশাক দেব।
না, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, তুই ওসব করেন না।
হ্যাঁ, কি করবো না?
গরিব মানুষ আমি, ও বাবা
তুমি গরিব মানুষ তো আমরা জানি, গরিব মানুষ বলেই তো তোমার কাছে এসেছি।
ভেঙে দিয়েছে ও বাবা, আমি গরিব মানুষ না,
তুমি তুমি গরিব মানুষ বলেই তো তোমার কাছে আমরা এসেছি, তুমি গরিব মানুষ তো।
ফেলে দিয়ে না। না,
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়ে দেন।
ও ওসব কি করে দিলে আমারও মাসি কি করবেন টাকা হয়ে গেছে তা
কথা কম বলবে,
ভালোভাবে থাকো, ভালোভাবে থাকলে শরীর ভালো থাকবে।
না
নোংরাভাবে কেন রয়েছো?
বিয়ে করতেছে কেন?
হ্যাঁ, মাথাটা উঁচু করো।
মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
কোথায় লাগলো আমার মাথা বাড়ি নিয়ে যেতে, আমি মরে যাবানি।
নোংরাভাবে রয়েছো কেন? ভালোভাবে থাকো, শরীর ভালো থাকবে। আর তোমার বাড়ি কোথায় বললে? বাড়ি?
বাড়ি বাড়ির দিকে দাঁড়িয়ে
হ্যাঁ ঠিক আছে, তুমি চুলদাড়ি কেটে নাও, তারপর তোমার সঙ্গে পরে কথা বলবো। শরীরের অবস্থা কিভাবে রেখেছো? হ্যাঁ, এরকম ভাবে শরীরের অবস্থা করে রাখে? আর এই দুখানা এই যে ব্যাগ নিয়ে হাঁটতে ছিল, ব্যাগে জানি না কি কি আছে। আর একটা জুতো ছিল, পায়ের জুতো, সে হাতে করে নিয়ে হাঁটছে, হয়তো কোথাও পেয়েছে জুতোটা কোথাও।
লাফালাফি কেন করছো তুমি?
এই এতটাই মানসিক ভারসাম্যহীন, মানে এ একা একা কথা বলছে আর ভয় পাচ্ছে, আরো ভয়ে সে এরকম করছে। কেন এদের সামনে আমরা যখনই যাই এরা বুঝতে পারে না এরা আমরা ভালো করবো না খারাপ করবো, এই জন্য ভয়ে আরো লাফালাফি চেঁচামেচি আরো বেশি করে। পরে যখন বুঝতে পারে স্নান করানোর পরে যে এটা আমরা ভালো করছি, তখন চুপচাপ হয়ে যায়। এ নিয়ে আরো বেশি ভয় পেয়ে গেছে। বয়স কিন্তু অনেকই, এনার বয়স বেশি, বয়স ইয়ং না, এর বয়স আছে।
কই যাও? এখানে এখানে বসো, এখানে বসো।
বসো বাবু, বসো বসো।
তাহলে বাঁধবো কিন্তু এবার।
কোথায় যাচ্ছ তুমি? তুমি জোরজবস্তি করে পারবে আমাদের সঙ্গে? বসো এখানে। আরে বসো না, তুমি এখন লাফালাফি করছো কেন? মানে ভালো করছি আমরা।
এখানে বসো, এখানে বসো।
বাবা
আরে তোমার কোনো চিন্তা নেই, নতুন পোশাক দেবো, জামা প্যান্ট সব দেবো, তুমি কেন ভয় পাচ্ছ কেন? তোমার আমরা ভালো করছি তো, তোমার কি আমরা খারাপ করছি? তোমার ভয়ের কোনো কারণ নেই, তোমাকে আমরা দেখে তোমার কাছে আমরা এসেছি, তোমার পয়সা কড়ি যা আছে সব তোমারই থাকবে। ওগুলো দেবো, নতুন পোশাক দেবো, ওটা ধরবে না।
Down Bandel Howrah local will depart at its scheduled time at 17 hours 20 minutes from platform number 2.
ঘাড়ে চুল আছে, ঘাড়ে চুলটা গেঞ্জি দিয়ে ফেল।
এই দীর্ঘদিন ধরে বাড়ি বাইরে দিন কাটাচ্ছে, আর বাড়ি কোথায় সঠিক জানি না। এই আমরা যাওয়া মাত্রে ভয় পেয়ে গেছে, এর জন্য একটুখানি কিন্তু কিন্তু করতেছিল। তারপর পাশের দিয়ে এই দাদারা আছে, এই দাদারা আরও সবাই ছিল অনেকে এখানে দাঁড়ানো, তারাও বুঝিয়েছে যে এনার ভালো করছি আমরা। ইনি তারপরেও বুঝতে পারিনি কেন এরা মানসিক ভারসাম্যহীন। প্রথমেই বলি, এদের সামনে যখন আমরা যাই এরা বুঝতে পারে না, পরে বুঝতে পারে, যখন চুল দাড়ি কাটা স্নান করানোর পরে বুঝতে পারে তারা আমরা ভালো করছি।
Howrah Raxaul Mithila express platform 4 पर आ रही है।
এই দাঁড়াও, আরে প্রভু তোমাকে পরিষ্কার করা হচ্ছে, ভয়ের কিছু নেই, পরিষ্কার করা হচ্ছে। তুমি নোংরাভাবে কতদিন ধরে রয়েছো, তোমার গায়ে দুর্গন্ধ, তোমার গায়ে দুর্গন্ধ হয়ে গেছে, তোমার গায়ের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে। এক জামা প্যান্ট ধরে পরে তুমি বছরের পর বছর ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, তোমাকে পরিষ্কার করে নতুন পোশাক দেওয়া হবে, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি চুপচাপ থাকো।
प्लेटफॉर्म में आसছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13021 up Howrah Raxaul Mithila express platform क्रमांक 4 पर आ रही है। May I have your attention please? Train number 13021 up Howrah Raxaul Mithila express is संख्या 37658 down Memari Howrah local platform
চোখ বন্ধ করে রাখো, তুমি চোখ জ্বলবে।
May I have your attention please? Train number 37
চোখ বন্ধ করে রাখো, চোখ জ্বলবে, চোখ খুলবে না, বারবার বলা হচ্ছে, নাহলে কিন্তু তোমারই চোখ জ্বলবে।
Platform number 5.
অনুগ্রহ করে শুনবেন, রক্সৌল পর্যন্ত যাওয়ার গাড়ি 13021 up Howrah Raxaul Mithila express যেটি 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে তার কোচ পজিশন বলা হচ্ছে। ইঞ্জিনের পরে এসএলআইটি ডাব্বা, তারপরে সামনের দিকে তিনটে জেনারেল বগি রয়েছে,
আর ওয়েদারটা খুবই খারাপ ওয়েদার, মানে কি বলবো আর কি, সকাল থেকেই বৃষ্টি।
AC coach
আকাশে দেখো এত মেঘ, আর এই মেঘে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, মানে নিম্নচাপ চলছে, মানে বর্ষাকাল, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। এই বৃষ্টির ওয়েদারও আমাদের এই পরিষেবা চালু করে রেখেছি তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য।
2 1 up Howrah Mithila Express जो 4 नंबर प्लेटफॉर्म पे आ रही है उसका कोच पोजीशन को इंतजार है। इंजन, उसके बाद एसएलआईटी डब्बा, फिर सामने की तरफ 3 जनरल डब्बा,
এখন দেখো এনি পুরো চুপচাপ হয়ে গেছে, প্রথমে এ লাফালাফি করেছে, এখন পুরো চুপচাপ হয়ে গেছে, সে এখন বুঝতে পেরেছে। কেন প্রথমেই বললাম এরা মানসিক ভারসাম্যহীন, এরা যতক্ষণ না বুঝতে পারে ততক্ষণ লাফালাফি উড়াউড়ি করে, পরে ঠান্ডা হয়ে যায়। এই বৃষ্টি ভেজা ওয়েদারও আমাদের এই কাজ চালু রেখেছি তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্টের জন্য। আকাশে দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37658 ডাউন মেমারি হাওড়া লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37658 down Memari Howrah local platform क्रमांक 5 पर आ रही है। May I have your attention please? Train number 3765।
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, খুলে ফেলো, মুখ খুলে ফেলো, খুলে ফেলো।
ওয়েদারটা যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারটা একটু ঠান্ডা ওয়েদার, এই কারণেই এনার একটু ঠান্ডা লাগছে। আর একটু বেলাটা একটু বেশি হয়ে গেছে, বেলাটা বেশি খুব বেশি হয়নি কিন্তু ওয়েদারের জন্য এখন এই 4টে 4:30 এরকম বাজে, কিন্তু ওয়েদারের জন্য মনে হচ্ছে কি অনেক বেজে গেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37658 ডাউন মেমারি হাওড়া লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37658 down Memari Howrah local platform क्रमांक 5 पर आ रही है।
আকাশে পুরো একদম মেঘলা ওয়েদার।
May I have your attention please? Train number 37658 down Memari Howrah local is arriving on platform number 5.
এবার এনের মুখে একটু হাসি দেখা গেছে। ধরে নিস, পিছনে কিন্তু কিসে আছে, পড়ে যাবে আবার। এদিকে তাকাও, ভালো লাগছে? এখন হাসছো? হ্যাঁ এখন হাসছে, এখন মুখে হাসি ফুটেছে।
এদিকে তাকাও, এবার একটু হাসো, এবার একটু হাসো, একটু হাসো, বলো ভালো লাগছে, ভালো লাগছে?
এবারে ওরা কথা করে হয়নি এটা।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তো?
চলো ওদিক চলো।
ওই চলো খাওয়া দাওয়া করো তো। ওই ফাঁকা জায়গাটা নিয়ে বসা, জল জল আছে ওইখানে। খাওয়া দাওয়া করেছো? এই যে এদিকে তাকাও, সকাল দিয়ে খাওয়া দাওয়া করেছো?
খাবো না, খাবো না,
হ্যাঁ খাবে না কেন?
কেন
খাওয়ার না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
কি করবো তাহলে? এটা
তোমার নাম কি? নাম?
আমার নাম হরেন, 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 হরেন।
হ্যাঁ কি? অনিল। হ্যাঁ হরেন। আর বাড়ি কোথায়?
বাইরে দিকে
নাম, বাড়ি, বাড়ি কোথায়?
খাবার আছে
জিজ্ঞাসা করতো বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো? বাড়ি কোথায় তোমার?
বাইরে
এটা খাবে না এখন? পরে খাবে?
আরে খাবার খাও, এই খাবারগুলো খাও। ওর ব্যাগের মধ্যে দেখো ধান,
হ্যাঁ নিচ্ছি স্যার।
এই নাও খাবারটা নিয়ে যাও।
ধান ব্যাগের মধ্যে দেখো, ব্যাগের মধ্যে ধান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভরে দে, ভরে দে, ভরে দে। এ খাবার পরে খাবে?
না খাবো না, চলে যাচ্ছি।
হ্যাঁ চলে তো যাবে, খাবার খেয়ে যাও। খাবারটা খোলতো,
ধান ফেলে না।
হবে না, নষ্ট হয়ে যাবে।
তাহলে খাবারটা রেখে দাও, পরে খাবা, ঠিক আছে? খিদে পেলে খেয়ে নেবা, ঠিক আছে? ভালো থাকবা।
এটা নাও, এটা নাও, এটা ধরো।
খাবারটা ব্যাগে ঢুকিয়ে দে, খাবারটা ব্যাগে ঢুকিয়ে দে।